সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন লঙ্কা গাছের পরিচর্যা সম্পর্কে আপনাদের কিছু বলবো। লঙ্কা গাছ তৈরি করার জন্য প্রথমে মাটি প্রস্তুত করতে হবে। একটি টবে অর্ধেক মাটি এবং অর্ধেক পাতা পচা সার দিয়ে মাটি প্রস্তুত করতে হবে। পাতা পচার পরিবর্তে যে কোনো রকমের কম্পোস্ট, কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্টও দেওয়া যেতে পারে, বা এছাড়াও গোবর দিয়েও, গোবর পচানো গোবর এক বছরের পুরনো দেওয়া যেতে পারে। তারপর বাজার থেকে কোনো চারা গাছ কিনে লাগানো যেতে পারে। আমি যেটা করেছি, বাজার থেকে চারা গাছ কিনে এনেছি, লঙ্কার চারা গাছ, এবং তারপরে সেটাকে আমি এখানে লাগিয়েছি। তো এই চারা গাছে এরপর পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। জল দিতে হবে তখনই যখন গাছের গোড়া একটু একটু ভিজে থাকবে। বেশি ভিজে অবস্থায় গাছের গোড়ায় জল দেওয়া যাবে না। এটা কিন্তু ভীষণভাবে ইম্পর্ট্যান্ট ব্যাপার। বেশি জল দিলে গাছের গোড়া পচে যায় এবং ফাঙ্গাস জন্ম নেয়। গাছগুলি ধরিয়া গেলে সর্ষের খোল পচানো এখন 7 দিন পচালে হবে। এই গাছগুলি গোড়ায় দিতে হবে। 100 গ্রাম সর্ষের খোল মধ্যে 5 থেকে 10 লিটার জল দিয়ে, হ্যাঁ, এখানে গাছের গোড়ায় দিতে হবে। 5 লিটার দিলে হবে। দিয়ে এই এখানে 5টা টব আছে, 5টা টবে দিতে হবে। এরপরে 10 দিন পর আবার সর্ষের খোল পচানো জল এবং এর সঙ্গে পেঁয়াজের খোসা পচানো জল, এর মধ্যে তার সঙ্গে আবার ওই কলার খোসা, শুকনো কলার খোসা ভেজানো জল, তিনটেকে একত্রিত করে গাছের গোড়ায় দিতে হবে। হ্যাঁ, দিলে পরে গাছগুলো আস্তে আস্তে ভালোর দিকে যাবে, শক্ত হবে এবং গাছগুলি বাড়ার জন্য উপযুক্ত হয়ে উঠবে। এইভাবে এই টবগুলোর একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, টবগুলো রোদ্দুরের মধ্যে রাখতে হবে। এই রথগুলো কোনো ছায়া জায়গায় রাখলে হবে না। হ্যাঁ হ্যাঁ এবং পরবর্তী সময়ে আরও ধরুন কিছুদিন পরে পাতা পচা সার আরও বা যে কোনো ভার্মি কম্পোস্ট এই গাছের গোড়ায় দিতে হবে। এবং এইভাবে পর্যাপ্ত গাছের গোড়ায় পাতা পচা সার এবং এর সঙ্গে সঙ্গে জল, হ্যাঁ, মাঝে মাঝে গাছগুলোকে গোড়ায় খুঁচিয়ে দিতে হবে। খুঁচিয়ে দিয়ে তারপরে আবার সার প্রয়োগ করা দরকার। হ্যাঁ, তাহলে গাছগুলো এর সুন্দরভাবে বেড়ে উঠবে এবং এই গাছেই কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাবো যে লঙ্কা ধরেছে। হ্যাঁ, আমি এর পরবর্তী আপডেট আপনাদের দেব। হ্যাঁ, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।